আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করি বা ডেয়ারি খামার নতুন করে করতে চাই, সেজন্য সেই চিন্তাভাবনা আছি কিভাবে আমার ডেয়ারি খামার করে আমার সংসার চলবে দুধের টাকায়, সেই চিন্তা করতেছেন। অবশ্যই চলবে। যদি মাত্র দুইটা গাভী থাকে আপনার, তাহলে আপনার সংসার ভালোভাবে চলে যাবে, হোক পাঁচজন লোক হোক ছয়জন লোক। কিন্তু সেটা আপনাকে পরিকল্পিতভাবে সেটা লালন পালন করতে হবে এবং সার্কেল হিসেবে সেটা আপনাকে পালন করতে হবে। যদি মনে করেন আমি দুধের টাকায় সংসার চালাবো এবং ওই গাভীদের খাবারও হয়ে যাবে, এমন যদি চিন্তাভাবনা থাকে, তাহলে আপনাকে সর্বপ্রথম আমি বলবো একটা গাভী প্রথম ক্রয় করেন। কিন্তু ভাই জাত ভালো হওয়া লাগবে, ভালো মানের দুধ হওয়া লাগবে। সেটা আপনাকে বিবেক বিবেচনা করে দেখে শুনে সে গাভীটা ক্রয় করতে হবে। কমসে কম আপনাকে 12-13 লিটার দুধ পেতে হবে একটা গাভীর থেকে আপনাকে প্রথম চান্সে। যদি সাপোজ আমি ধরি 12 লিটার, 12 লিটার দুধের দাম আপনার আসবে 600 টাকা। তার থেকে আমি মনে করি যে 300 টাকা লাগবে না ইনশাল্লাহ, 200-250, সেখানে আমি বেশি করে 300 টাকায় ধরলাম। 300 টাকায় আমি ধরলাম ওদের খাবার দাবার গাভীদেরকে। একটা সেখন একটা গাভী থাকবে তো অত লাগবে না, তারপরেও আমি 300 টাকায় ধরলাম। ঘাস, খড়, দানাদার খাবার, তারপরে আপনার বিদ্যুৎ বিল সব দিয়ে আমি 300 টাকায় ধরলাম, কিন্তু আর 300 টাকা আপনার থাকতেছে। তা নয় মাসে মানে 9,000 টাকা। তা 9,000 টাকা ইনশাল্লাহ যারা গ্রামে থাকে তাদের সংসার খরচ অনায়াসে চলে যাবে। আমিও গ্রামে থাকি, আমি বলতে পারি 9,000 টাকায় সংসার চলবে কি চলবে না, ইনশাল্লাহ চলবে। এবং ওই গাভীটা আপনি লালন পালন করতে করতে যখন হিটে আসবে, বীজ দেবেন, দেওয়ার পর যখন কনসিভ করবে তখন আস্তে আস্তে দুধ বলো কম হতে থাকবে। যখন দেখবেন ওর প্রেগনেন্টের বয়স 6 মাস বা 7 মাস পড়ে যাচ্ছে, তখন আর একটা গাভী আপনাকে ক্রয় করে নিয়ে আসতে হবে, ওই রকম 12 লিটার দুধের ওই রকম। তাহলে কি হবে, আপনার এই গাভীটা 7 মাস 7.5 মাস যাওয়ার পর দুধ আপনাকে আপনার ওই গাভীটার দুধ বন্ধ করতে হবে, কেননা ওই সময় সে প্রেগনেন্ট থাকবে, তখন আপনাকে বন্ধ করে দিতে হবে। কিন্তু আর একটা গাভী আপনি ক্রয় করে খামারে নিয়ে চলে আসবেন। নিয়ে আসার পরে ওই গাভীটাও যদি 12 লিটার দুধ হয়, তাহলে আপনার 300 টাকা প্রত্যেক দিন সেফ আসছে, আর 300 টাকা গাভীদেরকে খাবার হয়ে যাবে। ওই দুটো গাভীর মিলে ওই 300 টাকায় হয়ে যাবে আমি মনে করি। যদি আপনার থাকে, নিজস্ব জমিতে ঘাস, নিজস্ব জমির খড়, তাহলে অবশ্যই সব কিছু হয়ে যাবে ওই 300 টাকায় দুটো গাভী মিলে। দানাদার খাবার শুধু ধরলাম এবার। কিন্তু আর দুটো যে বকনা বাছুর থাকবে, সরি বকনা বাছুর হোক ষাঁড় বাছুর হোক, যেটা আপনার সাথে ক্রয় করে নিয়ে আসলে যেটাই হবে না কেন, সেটিও দুটো থাকলো। কিন্তু যখন আপনি এই দুটো বড় হয়ে যাবে, বাছুর দুটো বড় হওয়ার পরে আপনি ওই দুটো বিক্রয় করে দেবেন। বিক্রয় করে দিয়ে আপনি দেখবেন ভালো মানের একটা বকনা বাছুর ক্রয় করতে বা একটু কম দুধের গাভী ক্রয় করে নিয়ে আসতে পারেন কিনা ওই টাকা ইনশাল্লাহ হয়ে যাবে। 8-10 লিটারের গাভী মনে হয় দুটো বাছুর বিক্রয় করলে দেড় লাখ টাকা হবে। 1.5 লাখ টাকা আপনি ভালো মানের একটা আর একটা গাভী ক্রয় করে নিয়ে আসতে পারবেন। তাহলে আপনার সিস্টেমটা এমন পর্যায়ে হয়ে গেল সার্কেল হিসেবে, আপনার কোনোটা দুধ শেষ হচ্ছে না আপনার বাড়ির থেকে কোনো দিনও। তাহলে আপনার ওই দুধের টাকায় গাভীদের খাবার হচ্ছে, ওই দুধের টাকা আপনার সংসার চলতেছে। ফাঁকের গনে আপনি দুটো বাছুর বিক্রয় করে আর একটা গাভী ক্রয় করে খামারে নিয়ে আসলেন, তাহলে এটি লাভ না আপনার জন্য? হ্যাঁ, তারপরে যখন এদের আপনি প্রেগনেন্ট করবেন, করার পরে আপনার খামারে যখন বাছুর হবে, তখন আপনি যদি বকনা বাছুর হয় তাহলে বকনা বাছুর আপনার খামারে রেখে দিতে হবে। রেখে দিয়ে আপনি অবশ্যই এদেরকে লালন পালন করতে হবে। তারপরে যখন হিটে আসবে বীজ দিতে হবে। দেওয়ার পরে আপনি দেখবেন যখন বাছুর হবে তখন যদি দুধ ভালো মানের হয় তাহলে গাভী রেখে দেবো, ওই বকনা বাছুর যদি আমি রেখে দেবো আমার খামারে, তাহলে আস্তে আস্তে আপনার খামার বড় হতে থাকবে। আপনি মানে 3-4 বছরের ভিতরে অনেকগুলো গাভীর মালিক হয়ে যেতে পারবেন। এইভাবে যদি আপনি সার্কেল হিসেবে গাভী পালন করতে পারেন, ইনশাল্লাহ আপনার সংসারের খরচ হয়ে যাবে দুধের টাকায়, আপনার গাভী আর ক্রয় করতে টাকাও লাগবে না, ওই বাছুর বিক্রয় করে আপনি গাভী ক্রয় করে নিয়ে আসতে পারবেন ভালো মানের। এইভাবে করে লালন পালন করতে হবে। কিন্তু যে প্রথম চান্সে আপনি মনে করেন আমি 30 লিটারে গাভী ক্রয় করে এসে পালন, এভাবে বোকামির কাজ করবেন না। আমি যেটা বললাম এইভাবে যদি আপনি পরিকল্পনা মাফিক করতে পারবেন ইনশাল্লাহ, তাহলে আপনার সব কিছু চলবে এই দুধের টাকায়। হোক কম দুধ, তাতেও কোনো সমস্যা নেই। কম দুধ হলে খাবারও কম খাবে এরা, রোগ ব্যাধিও কম হবে, সব দিক থেকে ভালো এরা। আমার এই যে গাভীগুলো আছে এগুলো কম দুধ হয়, 15-16, কোনোটা 18 লিটার এরকমই, কিন্তু এরা আবহাওয়ার উপযোগী, শীত গরম সব কিছু সহ্য করতে পারে এরা, এবং খাবার দাবারও কম খায়, দুধ এরকমই হয়। এটি আমি মনে করি আমার জন্য ভালো, এবং রোগ ব্যাধিও কম। যে খামারে রোগ ব্যাধি কম সেই খামার দিন দিন দ্রুত মানে উন্নতি করতে পারে। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।